মাননীয় সভানেত্রী মহাশয়, সম্মানীয় প্রধান অতিথি মহাশয়, পরিচালন সমিতির শ্রদ্ধেয় সদস্য ও সদস্যবৃন্দ, শিশু মন্দিরের সকল আচার্য, আচার্যা, অভিভাবক, অভিভাবিকা এবং উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দকে সরস্বতী শিশু মন্দিরের পক্ষ থেকে শ্রদ্ধা ও নমস্কার জানাই। স্বাগতম, সুস্বাগতম। আমার স্বাগত ভাষণে গোটা ভারতবর্ষ জুড়ে সরস্বতী শিশু মন্দিরে যে কর্মযোজনা চলছে তার দু চার কথা আপনাদের জানাবো। বিদ্যাভারতী অখিল ভারতীয় শিক্ষা সংস্থানের অধীনে প্রতিটি প্রদেশে প্রাদেশিক সমিতি কাজ করছে। আমাদের রাজ্যে দুটি প্রদেশ সমিতি কাজ করছে। 1 নম্বর বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদ পশ্চিমবঙ্গ, যেটি দক্ষিণবঙ্গের শিশু মন্দিরের কাজ দেখাশোনা করে। 2 নম্বর বিদ্যাভারতী উত্তরবঙ্গ, যেটি উত্তরবঙ্গের শিশু মন্দিরগুলির কাজ দেখাশোনা করে। ভারতবর্ষের শিশু মন্দির ও বিদ্যা মন্দিরের সংখ্যা প্রায় 30,000, শিশু ভাই বোনদের সংখ্যা প্রায় 4,40,000, আচার্য আচার্যের সংখ্যা প্রায় 2 লক্ষ। পশ্চিমবঙ্গের 23টি জেলায় শিশু মন্দির ও বিদ্যা মন্দিরের সংখ্যা প্রায় 400, ভাই বোনদের সংখ্যা প্রায় 68,000, আচার্য আচার্য সংখ্যা 3,800। আমাদের জেলায় মোট শিশু মন্দির 28টি, সংস্কার কেন্দ্র 8টি ও একটি সম্পর্কিত বিদ্যালয় আছে। শিশু ভাই বোনদের সংখ্যা 11,127, আচার্য আচার্যা প্রায় 500 এবং অন্যান্য প্রায় 130। জেলার প্রতিটি শিশু মন্দির বিবেকানন্দ বিদ্যা বিকাশ পরিষদের সুপরামর্শে এবং সকলের আন্তরিক প্রচেষ্টায় ও মা সরস্বতীর আশীর্বাদে শিশু মন্দিরের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করে আমি আমার এই স্বাগত ভাষণ শেষ করছি। নমস্কার, ভারত মাতা কি জয়।